Hey hello everyone, good morning and welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমি কিন্তু অনেক ভালো আছি। তো দেখো আজকে হচ্ছে উঠতে অনেকটাই লেট হয়ে গেছে। আজকে প্রায় সাড়ে দশটা মতো বাজে, ঘড়িতে দেখতেই পাচ্ছ। একটু আগেই উঠেছি, ব্রাশ ট্রাশ আর কি করে নিয়েছি উঠে। তো এখন চলে এসেছি হচ্ছে বিছানাটা গুছানোর জন্য। সবাই উঠে গেছে আগেই, আজকে আমি লেট করে উঠেছি, ভালো লাগছিল না উঠতে, তাই আজকে আর উঠিনি। তো দেখো আমি এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি সবার ফার্স্ট। আর বাইরে কিন্তু রোদও ভালোই উঠেছে। তো আজকে সেরকম একটা এখনও অবধি গরম লাগছে না, পরে দেখা যাক কি হয় না হয়। তো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো তারপরে হচ্ছে চলে আসলাম বাইরে জামা কাপড় মেলতে দেওয়ার জন্য। কয়েকটা ছিল আর কি, অতটাও ভেজা না, তো ওরা কেউ দেয়নি, তো আমি ভাবলাম যে দিয়ে দিই। তো তারপর চলে আসলাম হচ্ছে আজকে একটু পরোটা বানানোর জন্য। কালকে রাতে হচ্ছে সিঙ্গারা বানিয়েছিলাম, তো সেটাই ময়দাটা একটু আমি রেখে দিয়েছিলাম, তো ওটা দিয়ে এখন আমি পরোটা বানাবো। আর এই ব্লগটা কিন্তু কবেকার, যেই দিন হচ্ছে সিঙ্গারা, সোমবার মঙ্গলবারের ব্লগ আর কি এটা, তো আজকে আমি এডিট করছি। তো অলসতার কারণে আমি একটু অলস পরিমাণে এখন বেশি হয়ে গেছি অলসটা। তো যাই হোক, দেখো আমি সবগুলো বেলে নিয়েছি, বেলে নিয়ে এখন ভেজে নিচ্ছি এক এক করে। আর আমার পরোটা রুটি ভাজতে কিন্তু ভালোই লাগে আর খেতেও ভালো লাগে। তো সুন্দর সুন্দর করে সবগুলো আমি এক এক করে ভেজে নিব। আর কয়েকদিন থেকে আমার মানে এত আলসি আলসি লাগছে যে ভিডিওগুলো করা আছে কিন্তু আমি এডিট করারই মানে আমার ইসে লাগছে না, ভালোই লাগছে না। তো তাই আমার আরও দুই একটা ভিডিও কিন্তু করা আছে, তো আমি এডিট করছি না, আর কালকে আমি ভিডিও কিন্তু পোস্ট করিনি। তো যাই হোক, আমি কিন্তু উপরে কয়েকটা ভেজে নিয়েছি, তারপরে নিচে তিনটা ছিল, তো ওগুলো না মানে একটার সাথে একটা আর কি লেগে গিয়েছিল, তো আমি ওগুলো আবার বেলে নিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। তো আর হচ্ছে সকালে কিন্তু আলুর তরকারিও বানানো হয়েছে। তো দেখো আমি সব কিছু কিন্তু সাজিয়ে নিচ্ছি এখন আর কি। আলুর তরকারি বানিয়েছিলাম সেটাই, আর হচ্ছে পরোটাগুলো এটা হচ্ছে দাদাকে দিব। আর দাদা তো কয়েকদিন থেকে চা খাচ্ছে না, ওর নাকি চা খেতে ভালো লাগে না আর কি, তো চা খাচ্ছে না, তাই ওকে আমি রুটি আর তরকারি দিয়ে দিলাম। তারপরে চা বানিয়ে সবাইকে দিয়ে দিয়েছি রুটি তরকারি চা। আর এখন আমিও কিন্তু বসে বসে খাচ্ছি। আর আজকে আমি যে এখন আর কি ভয়েস ওভারটা দিচ্ছি, আর তোমরা কিন্তু অনেক হাওয়ার আওয়াজ পাচ্ছ, আমি বুঝতে পারছি। মানে আজকে হচ্ছে শুক্রবার, তো মানে খুব হাওয়া দিয়েছে, কালকেও খুব হাওয়া দিয়েছিল, মানে সব কিছু আর কি উড়িয়ে নিয়ে যাওয়ার মতো। আমাদের প্লাস্টিক প্লাস্টিক যে মানে ছিল আর কি, গরু যেখানে থাকতো ওই প্লাস্টিকটা একদম ছিঁড়ে একদম দুই টুকরা হয়ে গেছে, এত হাওয়া দিয়েছে। তো আজকেও খুব হাওয়া দিচ্ছে, এমনি ঠান্ডা ঠান্ডা ভালোও লাগছে, আবার মানে ভয় ভয়ও লাগছে কখন গাছ টাছ না ভেঙে পড়ে। আমি বাইরে বসে বসে আর কি ভয়েস ওভারটা দিচ্ছি। আর চা খেতে খেতে দেখো এই পাখাটা দেখাচ্ছিলাম, মা বানিয়েছে, ভালোই লাগছিল। তারপর একদম স্নান করে চলে আসলাম হচ্ছে পুজো দেওয়ার জন্য। তো আজকে হচ্ছে মঙ্গলবার বললামই তো, আজকে হচ্ছে আমি মনসা ঠাকুর আর কি ঘরটা আর কি চেঞ্জ করি, তো হচ্ছে ওটাই এখন আমি ভালোভাবে সাজিয়ে গুছিয়ে পুজো দিচ্ছি দেখো। আর আজকে না দেখো কত সুন্দর একটা ছোট্ট আমি আমপল্লব পেরেছি, তো সেটাই তোমাদেরকে দেখালাম। ছোটো মোটো আমপল্লব না দেখতেও ভালো লাগে আর দিতেও সুন্দর লাগে কিন্তু। তো আমি এখন ভালোভাবে সব কিছু সাজিয়ে নিয়ে পুজো দিয়ে নিচ্ছি। আর এখন কিন্তু আমি দিনের বেলা মানে এমনি কাজ বাজ করি, আর দিদি কিন্তু দিনের বেলা রান্নাটা করে আর আমি রাত্রে রান্না করি। তো দিদি ওদিকে রান্না করছিল আর আমি এদিকে সব কাজ বাজ করে পুজো দিচ্ছিলাম। আর সকালের বাসি কাজ তো এখন মাই করে, উঠতে এখন একটু লেট হয়ে যায় তো মাই করে। তো তারপর দেখো দুপুরে খাওয়া নিয়ে বসে পড়েছি। এটা হচ্ছে চাল কুমড়ো ভাজা ছিল আর ডাল ছিল, ঘরে সেরকম সবজি নেই, তো বাজার করবে তারপর। তারপর তারপর দেখো সন্ধ্যার সময় আমি যাচ্ছি দোকানে বিস্কুট আর দুধ আনার জন্য। তো দেখো আমি দুধ আর বিস্কুট কিন্তু নিয়ে নিয়েছি, আর এই বিস্কুটটা নিয়েছি মানে খেতে কিন্তু খুব টেস্ট লাগে, তো এটাই নিয়েছি। আর দুধ নিয়েছি একটা। তো এখন বাড়িতে গিয়ে চা বানাবো। তো দেখো চা বানিয়ে নিয়েছি বাড়িতে এসে, আর হচ্ছে আমি ওখানে হচ্ছে জল বসিয়ে দিয়েছি। তো শুটকি মাছের যে মাথাগুলো হয় ওগুলো কিন্তু আমরা ফেলে দিই না, ওগুলো রেখে দিই আর কোনো একদিন মানে তখন বেটে আর কি খাই। তো ওটাই করব আমি, আগে হচ্ছে গরম জল করে ওটা আর কি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব সব। তারপরে হচ্ছে লঙ্কা রসুন টসুন দিয়ে বাটবো। তো তারপর আমি চলে আসলাম হচ্ছে চা খাওয়ার জন্য, আর সবাই তো খেয়ে নিয়েছে, তো আমার একটু লেট হয়ে গেল ওইখানে এসে করার জন্য। তো আমি এখন একা একাই চা খাচ্ছি আর টিভি দেখছিলাম। আর হচ্ছে আমাদের এই জানলা দুটো আর কি পূর্ব সাইডে, তো খুব সুন্দর হাওয়া আসে, তো ওখানে একটু হাওয়াটাও খেয়ে তারপরে চলে আসলাম হচ্ছে আবার রান্না করার এখানে। তো দেখো আমি কিন্তু এখন রসুন লঙ্কা টঙ্কা যা লাগবে আমি ওগুলো ছুলে নিচ্ছি, আর মিনি আমার পেছন পেছন তো সবসময় ঘুরে। তো তারপরে চলে আসলাম হচ্ছে মা নাকি হচ্ছে একটু পাঁপড় আর কি খাবে, তো এটা আলুর আর কি চিপস আর কি বানিয়েছিল আমাদের বাড়িতে, তো ওটা ভেজে দিলাম। আর শুকনো লঙ্কা ভাজবো। তো শুকনো লঙ্কাগুলো না আমার মানে আর কি ফাটিয়ে দেওয়া উচিত ছিল, তো আমি দেইনি, তো মানে ছিটকে না শরীরে আর কি মুখে টুকে পড়েছে আর কি, তো ওটাই জ্বলছিল। তো যাই হোক, আমি পরে ভেজে টেজে মাকে দিয়ে আসলাম ওগুলো খাওয়ার জন্য। তারপরে আমি এখন হচ্ছে শুটকি মাছ দিয়ে আর কি বাটবো। তো আমি পেঁয়াজ লঙ্কা রসুনটা আগে ভেজে নিচ্ছি, আর সাথে কিন্তু শুটকি মাছগুলো ভেজে নিব ভালোভাবে একদম। শিউলি বলেছে দিদি তোমার কোনো এক ভিডিওতে আমার নামটা নিও প্লিজ। তো শিউলি তোমার নামটা কিন্তু আমি নিয়ে নিয়েছি। তো তারপরে দেখো আমি শুটকি মাছগুলো এখন কিন্তু দিয়ে দিয়েছি। এখন একদম ভালোভাবে অনেকক্ষণ আর কি ধরে ভাজবো, যাতে আর কি একদম কড়কড়া টাইপের হয়ে যায়, তাহলে বাটতে আর কি সুবিধা হবে আমার। ঈশা দত্ত বলেছে তোমার ভিডিও দেখতে আমার অনেক ভালো লাগে, আমি আসাম থেকে বলছি। তো thank you দিদিভাই আমার ভিডিও দেখার জন্য। তো আমি তো ওগুলো ভেজে নিয়েছি, এখন হচ্ছে আমি ডাল করব। তো একটু একটু ডাল ছিল আর কি, তো আমি সেটাই আর কি আলু দিয়ে একটু বেশি করে বানাবো সবার জন্যই, তো অল্প দিয়ে তো হবে না। তো আমি আলুও কেটে নিয়েছি, এখন সব একবারে আর কি সম্বার দিয়ে ডাল আলু টালু বসিয়ে দিয়েছি ভেজে সুন্দর করে। এখন এটা একবারে হয়ে যাবে, পরে আর কি ফোড়ন দিতে হবে না। তো দেখো আমার কিন্তু এদিকে ডালটাও হয়ে গেছে, আমি এখন ডালটা নামিয়ে নিব, তাহলে আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে যায়। আর মিনি কিন্তু আমার সামনে ওদিকে বসেই আছে, ও বসে থাকে সব সময়। তো হয়ে গেছে আমার রান্না, এখন আমি হাত মুখ ধুয়ে কিন্তু খাওয়ার জন্য বসে পড়েছি। আর হচ্ছে সকালে একটু আর কি চাল কুমড়ো ছিল, তো ওটাও আমি একটু নিয়েছি সবাইকে দিয়ে আর কি, না নিলে আর কি চলে না ধরতে গেলে। তো আমি খাওয়া দাওয়া করে নিয়েছি। আর হচ্ছে গিয়েছিলাম যে জল ঢালার জন্য বাবার মাথায়, তো মানে হেঁটে হেঁটে এসেছিলাম না পুরোটা রাস্তা, তো হচ্ছে চোর কাটা আর কি শাড়িতে অনেক লেগে গেছে, তো সাইড দিয়ে দিয়ে এসেছিলাম। তো আমি ওগুলো আর কি বেছে বেছে নিলাম, অনেক কয়টা আর কি পেয়েছি, পুরো শাড়িটাতে আর কি ছিল। তো আমি এখন শাড়িটাও ভাঁজ করে নিয়েছি। আর দেখো হাওয়াটা একবার কি সুন্দর আর কি। তো আমার চুলটা আমি এখন কিন্তু খুলে দিলাম, সারাদিন আর কি চুল খুলে শুকানোর সময় পাইনি, তো এখন একটু চুলটা খুলে আর কি ভালোভাবে শুকিয়ে নিব। আর জানলাটাও এখন বন্ধ করে দিলাম। এখন কিন্তু বাজে হচ্ছে সাড়ে এগারোটা আর কি বেশি বেজে গেছে, তো এখন ঘুমাবো, তাই জানলা টানলা সব বন্ধ করে নিচ্ছি। আর চুলে কি দিলে চুল পড়বে না সেটা কেউ জানলে আমাকে কিন্তু অবশ্যই জানাবে প্লিজ কমেন্ট করে। তো আজকের জন্য এতটুকুই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, বাই।